আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. Viewers, please full ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির cotton three piece collection. এগুলো খুবই সুন্দর আর কোয়ালিটিফুল dress, কালার গ্যারান্টি করা, কোনো কালার উঠবে না। পুরো 48 ইঞ্চি লং দিতে পারবেন এই ড্রেসগুলোতে। আর হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন। আর পেয়ে যাচ্ছেন 5 হাতে নামাজি ওড়না, আর সাথে পেয়ে যাচ্ছেন 2.5 গজের সালোয়ারের কাপড় দেওয়া আছে। আর ভিউয়ার্স, আমি কিন্তু এই ড্রেসগুলোর আজকে প্রাইসটা বলে দেবো আপনাদেরকে, যেহেতু এখানে এই ভিডিওর সবগুলো ড্রেসের প্রাইস একই রকম, যার কারণে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। তো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, ভিডিওর মাঝখানে আমি প্রাইসটা বলে দেবো। এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর অর্ডার প্রসেসটা বলে দেবো। ভিউয়ার্স, এখানে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র 850 টাকা। 850 টাকা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু রং কষ কিছুই উঠবে না, খুবই ভালো কোয়ালিটির। তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন, খুব সুন্দর। আর যদি এগুলো পছন্দ তাহলে তো অর্ডার করবেন। আর প্লিজ ভিউয়ার্স, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্য অবশ্য প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। আর আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।